আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি তথ্য সার্ভিসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় 19 আগস্ট 2024, যেখানে আবেদন শুরু হয়েছে আজ থেকে। এখানে সর্বমোট 8টি ক্যাটাগরির ভিন্ন ভিন্ন পদ আছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি পাশে। এই ভিডিওতে আমরা প্রত্যেকটি পদ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কোন পদের জন্য কত টাকা খরচ হবে, এই সম্পূর্ণ বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। বিস্তারিতভাবে আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত নতুন নতুন সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই the way, এখানে সর্বমোট 8টি ক্যাটাগরির পদের মধ্যে আমরা সর্বশেষ 8 নং পদটি থেকে আলোচনা শুরু করছি। 8 নং পদটির নাম ডার্ক রুম সহকারী। বেতন ৮,৮০০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড 18। আপনারা বেতন এবং গ্রেডটা প্রত্যেকটি পদের নিচে লেখা আছে, এটা দেখে নেবেন। প্রত্যেকটি পদের জন্য বয়স সর্বোচ্চ 30 বছর। এই বিষয়গুলো পরবর্তীতে আর বলবো না, আপনারা একটু দেখে নেবেন। এই পদটিতে নেওয়া হবে একজনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে SSC পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান হতে অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 7 নং পদটির নাম কার্পেন্টার। শূন্যপদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদসহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। 6 নং পদটির নাম পেইন্টার। শূন্যপদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা SSC pass সহ 2 বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 5টির নাম প্রেরক। শূন্যপদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা HSC পরীক্ষায় উত্তীর্ণ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 4 নং পদটির নাম প্রুফ রিডার। শূন্যপদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা HSC পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর কেশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট। শূন্যপদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা SSC পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা। 2 নং পদটির নাম কম্পোজিটর। শূন্যপদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা SSC পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 1 নং পদটির নাম সহকারী সম্পাদক। শূন্যপদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার ডিগ্রি সহ সাংবাদিকতা এবং সম্পাদনায় অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে।
যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এই সার্কুলারটি আগেও প্রকাশ করা হয়েছিল, তখন যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। এখন দেখবেন এই পদগুলোতে আবেদন কতদিন পর্যন্ত চলবে, কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা। তার আগে এখানে দেখতে পাচ্ছেন 4/6/2024 এই তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আবেদনে ইচ্ছুক প্রার্থীগণ এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ais.teletalk.com.bd, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হবে 22/8/2024 সকাল 10টা থেকে, অর্থাৎ আজ সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে 5/9/2024 বিকেল 5টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন। এই পদগুলোতে আবেদন করার জন্য 1 থেকে 7 নং পদের জন্য আবেদন ফি 223 টাকা এবং 8 নং পদের জন্য আবেদন ফি 112 টাকা, যা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। প্রিয় বন্ধুরা, এই সার্কুলারটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই তো পরবর্তীতে আপডেট সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।